সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল ভয়াবহ যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে যুদ্ধের সবথেকে গুরুত্বপূর্ণ সর্বশেষ তাজা গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ইরানের মুহুর্মুহুর হামলায় আবারও কেঁপে উঠল দখলদার ইসরায়েলের হাইফা সহ বেশ কিছু অঞ্চল। দখলদার ইসরায়েলের বন্দরনগরী হাইফাতে ব্যাপক হারে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। আলহামদুলিল্লাহ, রাতভরে এই ক্ষেপণাস্ত্র হামলায় সরাসরি ইসরায়েলকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে ইরান। দখলদার ইসরায়েলি বাহিনীকে এবার ব্যাপক শিক্ষা দিয়েছে ইরান। এরপর জানাবো, দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বাড়ি লক্ষ্য করে পঞ্চাশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বাড়ি লক্ষ্য করে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। বাড়িটি লক্ষ্য করে পঞ্চাশটির বেশি ক্ষেপণাস্ত্র আঘাত করেছে, খবর the economic টাইমসের। এতে দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী এখন তার দম যায় যায় অবস্থা। এদিকে কেন্দ্রীয় ইসরায়েলে ইরানের ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা। আলহামদুলিল্লাহ, এবার দখলদার ইসরায়েলের কেন্দ্রীয় ইসরায়েলে পেটাটিকবা নামক একটি ভবনে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে ধসিয়ে দিয়েছে সেই ভবনটি। এবারে জানাবো, খামেনিকে হত্যার বিষয় কোনো আলাপই হয়নি বলছে নেতানিয়াহু। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার পরিকল্পনা নিয়ে মুখ খুলেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, কখনো আলাপই হয়নি, এখন অনেক বিষয় নিয়ে খবর প্রকাশ করা হয়েছে, আমি সেসব বিষয় কিছু বলতে চাই না, খবর রয়টার্সের। এবং সর্বশেষ জানাবো, বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, ওয়ার্ড বিএনপির হাতের কবজি কেটে নিয়ে গেল অপরপক্ষ। ভোলার বোরহানউদ্দিনে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে ওয়ার্ড বিএনপির সভাপতি আনিসুর রহমানের বাম হাতের কবজি কেটে ফেলেছে প্রতিপক্ষ। এ সময় আরও বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছে। বিএনপি ক্ষমতায় আসার আগেই তাদের নেতাকর্মীরাই তাদের কাছে নিরাপদ নয়, তাহলে সাধারণ মানুষ কিভাবে তাদের কাছে নিরাপদে থাকবে, এটি এখন প্রশ্নের বিষয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
ইরানের মুহুর্মুহুর হামলায় আবারও কেঁপে উঠল দখলদার ইসরায়েল। দখলদার ইসরায়েলের বন্দরনগরী হাইফাতে আবারও ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। রাতে চালানো এই ক্ষেপণাস্ত্র হামলায় সরাসরি আঘাত হানার খবরও পাওয়া গেছে। মার্কিন গণমাধ্যম সিএনএনের প্রতিবেদনে বলা হয়েছে, অঞ্চলটির একটি ভবন মিসাইলের আঘাতে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ইসরায়েলি উদ্ধারকারী সংস্থা জাকা। রয়টার্সের এক ক্যামেরায় হাইপার আকাশরেখার উপরে ধোঁয়া উঠতে থাকা অবস্থায় শহরের বেশ কয়েকটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে এবং সেখানে ছবি ধারণ করা হয়েছে বলে উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে। ইসরায়েলি ফায়ার ও রেস্কিউ সার্ভিস জানিয়েছে, একটি ভবনে সরাসরি মিসাইল আঘাত হানার খবর পাওয়া গেছে। সংস্থাটি জানিয়েছে, এটি একটি আবাসিক ভবন, তাদের উদ্ধারকারীরা এখনও ঘটনাস্থলে রয়েছে। ইসরায়েলি জাতীয় জরুরি সেবা সংস্থা জানিয়েছে, হাইপার মিসাইলের আঘাতে অন্তত চারজন আবারও নতুন করে নিহত হয়েছে। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে। এর আগে ইরান শতাধিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলে হামলা চালায় বলে দাবি করে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন। এর অন্যতম লক্ষ্য ছিল হাইফা এবং তেল আবিব। দখলদার ইসরায়েলি বাহিনীকে শায়েস্তা করতে ইরান একাই যথেষ্ট। একের পর এক হামলায় ধস নেমে যাচ্ছে দখলদার ইসরায়েলের সমস্ত স্থাপনা। নেতানিয়াহুর বাড়ি লক্ষ্য করে পঞ্চাশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ল ইরান। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বাড়ি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। বাড়িটি লক্ষ্য করে পঞ্চাশটির বেশি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে ইকোনমিক টাইমস। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলে পঞ্চাশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বাড়ি লক্ষ্যবস্তু করে সব ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। এছাড়াও ইরান সন্ধ্যার কিছুক্ষণ আগে ইসরায়েলে নতুন করে ইরান ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা শুরু করে বলে দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের বরাতে জানিয়েছে আল জাজিরার বেশ কয়েকটি গণমাধ্যম। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, পনেরো জুন সন্ধ্যায় কিছুক্ষণ আগে ইরান থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীও নতুন এই ক্ষেপণাস্ত্র হামলার সতর্কতা জারি করে নাগরিকদের নিরাপদ আশ্রয়ে চলে যাওয়ার নির্দেশ দিয়েছে। ইরানের হামলায় হাইফা শহরে অন্তত চারজন নিহত হয়েছে। ইরানের সরকারি সংবাদ সংস্থা ইরনা সহ বেশ কিছু গণমাধ্যমের বরাত দিয়ে এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের দিকে নতুন ক্ষেপণাস্ত্রের বৃষ্টি শুরু হয়েছে, শুরুর ঘোষণা দিয়েছে নেতানিয়াহু। আজ ইরান ইসরায়েলের উপর নতুন করে আক্রমণ শুরু করে। নতুন করে ইরানের হামলার বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েলি সেনাবাহিনী। বিবৃতিতে বলা হয়েছে, কিছুক্ষণ আগে ইরান থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। নাগরিকদের সুরক্ষিত এলাকায় প্রবেশ করতে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সেখানে থাকতে নির্দেশ দেওয়া হয়েছে।
এবার কেন্দ্র ইসরায়েলে ইরানের ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা। দখলদার ইসরায়েলের কেন্দ্রে পেটাটিকবা নামক একটি ভবনে ব্যাপক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে ইরান। ইসরায়েল সংবাদ মাধ্যম ওয়াইনেট এর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে খবর আল জাজিরা। ইরানের চালানো সরাসরি ক্ষেপণাস্ত্র হামলায় ওই ভবনটিতে আগুন ধরে যায়। এতে অন্তত বারো জন আহত হয়েছে। জরুরি উদ্ধারকর্মীদের বরাত দিয়ে ওয়াইনেট জানিয়েছে, আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। এদিকে ইসরায়েল সেনাবাহিনী এক্সপোস্টে বোমা নিরোধক আশ্রয় কেন্দ্র অবস্থায় নেয়া ব্যক্তিদের বের হওয়ার নির্দেশ দিয়েছে। এতে আরও বলা হয়েছে, ইরানের হামলায় যেখানে ভবন ধসের খবর পাওয়া গেছে সেখানে উদ্ধারকর্মীরা কাজ করছে। একে একে ইসরায়েলের সমস্ত শহরে ব্যাপক হারে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে ইরান। ইরানের এসব হামলায় দখলদার ইসরায়েলি বাহিনী এখন চুপসে গেছে। তারা প্রথমে মনে করেছিল যে হামলা করলে হয়তো ইরান কিছুই করতে পারবে না, কিন্তু এখন ইরানের মিসাইল বৃষ্টিতে দখলদার ইসরায়েলি বাহিনী ব্যাপক হারে কুপোকাত হয়ে পড়েছে। দখলদার ইসরায়েলি বাহিনী কোথায় পালাবে, তারা পালানোর মতো জায়গা খুঁজে পাচ্ছে না। তাদেরকে ধরে ধরে তারপর হত্যা করা হচ্ছে। দখলদার ইসরায়েলি বাহিনী যেভাবে নিরীহ মানুষদেরকে হত্যা করছে সেটি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে। ভবিষ্যতে তারা আর কখনোই সাধারণ নিরীহ মানুষদেরকে আর হত্যা করবে না। এটি এখন তাদের চরম শিক্ষা। বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, বিএনপির ওয়ার্ড সভাপতির হাতের কবজি কর্তন। ভোলায় বোরহানুদ্দিনে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে বিএনপির ওয়ার্ড সভাপতি আনিসুর রহমানের বাম হাতের কবজি কেটে নিয়ে গেছে দুর্বৃত্তরা। এ সময় আরও বেশ কয়েকজন আহত হয়েছে। দুপুরে উপজেলার দেউলা ইউনিয়নের মাজম বাজারে এই দুর্ঘটনা ঘটে। গুরুতর আহত আনিসুর রহমানকে তাৎক্ষণিক শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। স্থানীয়রা জানিয়েছেন, সাম্প্রতিক বোরহানুদ্দিনে দেউলা ইউনিয়ন বিএনপির কমিটি গঠন করা হয়েছে। এতে আমির হোসেন ব্যাপারীকে সভাপতি এবং জাবেদ ইকবাল সোহেলকে সাধারণ সম্পাদক করা হয়। কিন্তু কমিটি গঠনের পূর্ব থেকেই সভাপতি সম্পাদক দুই পক্ষের মধ্যে বিরোধ চলছিল। কমিটি গঠনের পর থেকে সেই বিরোধ সংঘর্ষে রূপ নেয়। শেখ হাসিনা পালিয়ে যাবার পর বিএনপির অত্যাচারে মানুষ অতিষ্ঠ। সারা দেশজুড়ে বিএনপির নেতাকর্মীরা একে অপরের উপর হামলা করছে, চাঁদাবাজি করছে। এই চাঁদাবাজ দলকে এখন আর কেউ ক্ষমতায় দেখতে চায় না। সবাই এদের হাত থেকে মুক্তি চায়। এর থেকে আওয়ামী লীগ অনেক ভালো ছিল। এই জঘন্য দলটি এর আগে একবার ক্ষমতায় এসেছিল। তারা তখন একটানা বাংলাদেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছিল। পৃথিবীতে এত রাষ্ট্র থাকতে তারপরও এই বিএনপি নামক দলটি বাংলাদেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছিল, কিন্তু এখন আর সেটি হবে না। এখন সাধারণ মানুষ অনেক সচেতন। বেশ কয়েক মাস ধরে দখলদার বিএনপি বাহিনীর চরিত্র মানুষ হারে হারে টের পেয়েছে। এখন ভোটের মাঠে সাধারণ জনগণ এই বিএনপিকে ত্যাগ করবে এটি মনে করা হচ্ছে, কারণ তাদের যে অন্যায় অনাচার এত পরিমাণ বৃদ্ধি পেয়েছে যে সাধারণ মানুষ থেকে তাদের নেতাকর্মী কেউই তাদের হাত থেকে রক্ষা পাচ্ছে না।